জি, দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই বলা থাকবো, সর্বপ্রথম আমরা যে কাজটা শিখে গেলাম এখান থেকে আমাদের জন্য দোয়া করবেন, যারা শিখতেছে ভবিষ্যতেও শিখবে, প্রত্যেকেই যাতে আমরা জনসেবায় নিয়োজিত থাকতে পারি, জনগণের রিয়েল সার্ভিসটা দিতে পারি, প্রতারিত না করি, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আর যারা বেকার আছেন, বেকারত্ব আসলে ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে প্রত্যেকটা ক্ষেত্রেই অভিশাপ। এই জন্য ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় প্রত্যেকটা ক্ষেত্র থেকে আমরা যদি অভিশাপ মুক্ত হতে যাই তাহলে অবশ্যই বেকার মুক্ত হইতে হবে।
রাইট
আর বেকার মুক্ত রাষ্ট্র করতে গেলে অবশ্যই আমাদেরকে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের বিকল্প নাই। এই জন্য যারা বেকার আছেন কিংবা স্টুডেন্ট আছেন তাদের প্রতি আমার পরামর্শ থাকবো, যারা স্টুডেন্ট আছেন তারা অন্তত বেকার জীবন থেকে বেকারত্ব রোধ করে কিছু না কিছু করেন। আপনি অটো সার্ভিস সেন্টারে কাজ করবেন এমনটাই না, আপনার যে বিষয়ে কনফিডেন্স আছে ওই বিষয়ে আপনি কাজ করেন, আপনার বাবা মাকে সহযোগিতা করেন এবং আপনার স্কুল লাইফ শেষ করার পর কলেজ লাইফ, ভার্সিটি লাইফটা যেন নিজে স্ট্রাগল করতে পারেন, এগিয়ে নিয়ে যেতে পারেন, এই পরামর্শটা আমার থাকবে।
রাইট, না না না, রাইট, ঠিক আছে ভাই, আপনি অনেক সুন্দর একটা পরামর্শ দিয়েছেন আমাদের জাতির উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। Welcome auto service and training সেন্টারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। বাংলাদেশে অটো ডিপার্টমেন্ট সেক্টরকে আরও সমৃদ্ধ করতে এবং আধুনিকতার সর্বোচ্চ স্থানে পৌঁছে দিতে আমরা বাংলাদেশের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান, যার ফলে এই সেক্টর নিয়ে মানুষকে আর হয়রানি হতে হবে না। আমাদের ট্রেনিংয়ে আমরা শেখাচ্ছি motor branding, auto wiring, charger branding, control box repair সহ যাবতীয় যে কোনো অটো ডিপার্টমেন্টের সমাধান থাকবে। ইতিমধ্যে আমাদের 200+ স্টুডেন্ট আমাদের ট্রেনিংয়ের মাধ্যমে সফলতার সাথে সারা বাংলাদেশের 64 জেলায় কাজ করছে এবং ইন্ডিয়াতেও কাজ করছে। অর্থাৎ দেশ এবং দেশের বাহির থেকে স্টুডেন্ট আমাদের কাছে প্রশিক্ষণ নিচ্ছেন। আমাদের সফলতার হার 97%। আমরা বিশ্বাস করি সততার সাথে কর্মে অটল থাকলে সফলতা আসবেই ইনশাল্লাহ। এছাড়াও ইজি বাইক, মিশুক, রিক্সা, ভ্যান সকল ধরনের 48 এবং 60 ভোল্ট কন্ট্রোল বক্সের 5 volt power section, driver section মেরামত করা নিখুঁতভাবে শেখানো হয়। তাই আপনিও প্রফেশনালভাবে অটো ডিপার্টমেন্টের কাজ শিখতে চাইলে এক্ষুনি আমাদের ট্রেনিং সেন্টারে যোগাযোগ করুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আবারও আপনাদের ভিতরে আমাদের যে আপডেটমূলক ভিডিওগুলো থাকে, আমাদের সেন্টারের যে সমস্ত ইনফরমেশন আপনারা জানেন বা জানানোর চেষ্টা করি সবসময়, এটা প্রতিনিয়ত আমরা করে আসতেছি। তো সেই জায়গা থেকে আজকে আমাদের টাইটেল দেখে অবশ্যই বুঝেছেন আমাদের ২৪তম ব্যাচ আজকে বিদায় নেবে, তাই তো?
জি জি।
আজকে ২৪তম ব্যাচ আজকে আমাদের ভিতর থেকে বিদায় নেবেন। আমরা ২৪ বারের মতো সফল বলতে পারেন। তো সেই সফলতার গল্পর পিছনে কিছু কথা থাকে, যে বিষয়গুলো আমাদের জানা দরকার, আপনাদেরকে জানানো দরকার।
তো আমাদের ভিতরে 24 এবং 25তম ব্যাচ কন্টিনিউ চলতেছে, 25 এবং 24 এবং 26তম ব্যাচ আমাদের শুরু হয়ে গেছে সামনে। আজকে যেহেতু আমরা ভিডিওটি করতেছি, আজকে 30 তারিখ, 30/9/2024। তো যেহেতু আমাদের 1 তারিখ থেকে 26তম ব্যাচ চালু হওয়ার কথা, তো 1 তারিখের পরে অবশ্যই আমরা আপডেটটা আপনাদেরকে দেব। ইতিমধ্যে একজন ভাই আমাদের কাছে একদিন আগেই চলে আসছেন। তো যাই হোক, এই আপডেটটা আমরা পরবর্তীতে দিব। তো আজকে যেহেতু আমাদের 24তম বিদায়ের ভিডিও, তো কে কে বিদায় নিচ্ছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো। তার আগে এই মুহূর্তে যারা আমাদের 25তম ব্যাচের আছেন তাদের সংক্ষেপে আমরা আপডেটটা শুনে আসবো, কাজের সম্পর্কে তারা কতটুকু শিখতে পারছেন বিস্তারিত একটু সংক্ষেপে আমরা জানার চেষ্টা করব। শুরুতে এই পাশে আমরা রফিকুল ইসলাম ভাই, আপনারা কত নম্বর ব্যাচের?
আমরা 25তম ব্যাচের।
25তম ব্যাচের। তো বর্তমানে আপনাদের কি আপডেট, মানে এখন কোন পর্যায়ে আছেন, কি কি শিখতে পারছেন?
এ পর্যন্ত আমরা চার্জার থেকে শুরু করে ওয়ারিং পর্যন্ত শিখছি।
চার্জার, এরপরে কি শিখছেন?
এরপর মোটর, এরপরে ওয়ারিং।
এরপরে তার মানে তিনটে স্টেপ শেষ করে ফেলছেন।
জি।
এখনো তো অনেক সময় আছে আপনাদের হাতে। তো এর ভিতরে যে শেষ করছেন, এখন কি এগুলো পরিপূর্ণভাবে আপনি যে কোনো মোটর, চার্জার, ওয়ারিং এগুলো করতে পারবেন?
সময় ইনশাআল্লাহ।
যে কোনো মোটর, চার্জার বাঁধাই করতে পারবেন?
জি জি জি, ইনশাআল্লাহ।
কনফিডেন্স আছে তো? আচ্ছা, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আপনাদেরকে আপডেট আরও মানে আপনাদের কাজ শেষ হলে আমরা বিদায়তে আরও ভালোভাবে তুলে ধরবো। যেহেতু আজকে সংক্ষেপে করব, যার ফলে সবার আপডেটটা শুনে আমরা চলে যাব যারা বিদায় পারছেন তাদের কাছে। মূলত ভিডিওটা শর্ট করার উদ্দেশ্যে আমরা এখানে একটু এডিটিং করেছি, স্পিড করেছি, কারণ যেহেতু আমরা তাদের সঙ্গে পরবর্তী বিদায়ের ভিডিওতে কথা বলবো, আপডেটগুলো সংক্ষেপে জানার চেষ্টা করতেছি। তারপরেও মানে অনেক বড় ভিডিও হয়ে গেছে, হ্যাঁ, সেই জায়গা থেকে আর কি ভিডিওগুলো আমরা কাট করার চেষ্টা করতেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন। আপনারা যারা কনফিউশন থাকেন যে আসলে এক জায়গায় গেলে কাজ শিখতে পারবো কিনা। এরপরে ইতিমধ্যে আমাদের এখানে দেখতেছেন আমাদের পুরাতন স্টুডেন্ট, কত নম্বর ব্যাচ?
18।
18 নম্বর ব্যাচ। তো এখানে কি অবস্থা, কেন আসছেন?
আসছি, কিছু কনফিউশন ছিল, তারপরে আপনাদের সাথে দেখা করলাম, খুবই ভালো লাগলো আইসা।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো আইসা।
জি।
তো কনফিউশন দূর হয়েছে?
জি ইনশাল্লাহ।
তো এই সাপোর্টিংটা মানে আমরা দেই আসলেই, এটা কি সত্য?
জি জি।
আমরা যে বলি লাইফ টাইম আমরা মানুষ সবাইকেই সাপোর্ট দেই ইনশাল্লাহ, এটা কি আদৌ সত্য?
সত্যি।
সত্যি না?
জি।
তো এখন আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলতেছে আলহামদুলিল্লাহ ভালো। এখান থেকে যাইয়া কয়েকটা মোটর বাঁচছি, চার্জারও বাঁচছি। তারপরে এগুলা নিয়ে ওনারাই বলছে যে না, মোটর খুব ভালো হয়েছে, চার্জারও ভালো ইয়ে দিতেছে।
আচ্ছা, মোটামুটি সার্ভিস ভালোভাবে দিতে পারতেছেন তো?
জি জি।
আচ্ছা, কোনো সমস্যা হচ্ছে?
জি না।
ভিডিওটা অনেক শর্ট করার চেষ্টা করতেছি আমরা, আসলেই মানে অনেকজনের সঙ্গে কথা বলতেছি, যার ফলে আসলে ভিডিওটা ওইভাবে আর মানে শর্ট করতে পারতেছি না, এই জন্য অনেক দুঃখিত। এখন থেকে কন্টিনিউ পুরো ভিডিওটাই চলবে, আর কোনো কাটিং স্পিড হবে না।
যাই হোক ভিউয়ার্স, আমরা এতক্ষণ আমাদের আপডেটগুলো জানার চেষ্টা করলাম, কিন্তু এখন মূলত যে আজকের বিষয়, আজকের ভিডিওতে যে কারণে আমাদের আসা, আমাদের এখানে আজকে আমাদের ২৪তম ব্যাচ বিদায় নেবেন। তো ওনাদের সঙ্গে আমরা একটু কথা বলবো, ওনারা কি কি কাজ শিখতে পারছে সংক্ষেপে আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো জাহিদুল ভাই, আজকে আমাদের কিসের ভিডিও হচ্ছে?
জি। আজকে আমাদের বিদায় ভিডিও।
বিদায়ের ভিডিও হচ্ছে।
জি।
তো বিদায় শব্দর আসলে ব্যাখ্যা করা ঠিক হবে না, কারণ বিদায়ের অনেক সাবজেক্ট থাকে, তাই না?
অনেক সাবজেক্ট।
তো সেই জায়গা থেকে আজকে আমাদের কর্ম, আমরা যে কাজটা শিখতে পারছি, যে কোর্সটা নিছি, এই প্রেক্ষাপটে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আজকে কি আমাদের ফাইনালি বিদায়, না আমাদের আরও দেখা হবে?
ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক বাঁচিয়ে থাকি তাহলে দেখা হবে।
অবশ্যই দেখা হবে, জাস্ট রুলসের কারণে আজকে আমাদের বিদায় নিতে হচ্ছে, এই তো।
জি।
তো যেহেতু আজকে আমরা বিদায় নিচ্ছি, সেই জায়গা থেকে এখন কি কাস্টমারকে পরিপূর্ণ সার্ভিসটা আমরা দিতে পারবো?
ইনশাআল্লাহ দিতে পারবো। এখন আমি আমার আমার তরফ থেকে আমি বিশ্বাস যে আমি দিতে পারবো।
মানে আপনার সেই কনফিডেন্স আছে?
জি।
তো এখানে কি কি কাজ শিখতে পারছেন আপনি?
এখানে এসে আমি এক মাসে আপনার চার্জার, মোটর, ওয়ারিং, কন্ট্রোলার এবং কি পাউডার চার্জারের সার্ভিসিং আমি total, G, A to Z আমি টোটাল কমপ্লিট করছি।
মানে A to Z শিখতে পারছেন, কমপ্লিট করতে পারছেন।
জি।
আসলে এই মানে যে সময়টা আমরা এক মাসের কোর্স নেই, তো এই এক মাসের কোর্সে কি আসলেই কি এটা পরিপূর্ণ ক্লিয়ার করা সম্ভব কিনা?
ইনশাল্লাহ যদি মানুষের যদি মনোবল, ইচ্ছা বা সাহস থাকে তাহলে সম্ভব। আর যদি আপনারা যতই বোঝান, আর যদি আমি নিজে না বুঝি তাহলে সম্ভব না।
হ্যাঁ, এইটাই রাইট। সব 10 কথার এক কথা যে আমাদের যদি ইচ্ছা শক্তি না থাকে তাহলে আমরা কখনোই শিখতে পারবো না।
জি।
যেহেতু এখানে আসলে শেখার মানে এখানে একটা সিস্টেম আছে, শেখার সিস্টেম, তাই তো?
এখানে সিস্টেম আছে, এখানে আমাদের যে টিচার উনি যথেষ্ট পরিমাণ আমাদেরকে বোঝায়। একবার না বুঝলে উনি 10 বারও বোঝাই দেয় যে আপনি বোঝেন, বোঝেন, না বুঝা করবেন না। আপনি যতক্ষণ না বুঝবেন ততক্ষণ পর্যন্ত আপনি বোঝেন, আমারে জিজ্ঞেস করেন, আমি আপনার উত্তর দিতেই থাকুন। আপনি যখন পরিপূর্ণভাবে বুঝতে পারবেন তখন বলবেন যে আমি বুঝতে পারছি, তখন আপনার আমি বুঝাবো না, আপনি তখন একলাই বুঝবেন।
রাইট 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 রাইট। তো সেই জায়গা থেকে এখন যে কোনো মোটর আপনার দ্বারা ব্যান্ডিং করা সম্ভব, গ্যারান্টি সহকারে পারবেন?
ইনশাল্লাহ আমি পারবো, গ্যারান্টি সহকারে দেব, যে কোনো চার্জার
যে কোনো চার্জার, আচ্ছা, যে কোনো গাড়ি ওয়ারিং জনিত সমস্যা হলে আপনি কমপ্লিট করতে পারবেন?
ইনশাল্লাহ আমি আমার দ্বারা সম্ভব।
আচ্ছা, কন্ট্রোল বক্স যেমন আছে ধরেন রিক্সা, ভ্যান, ডাটাই মানে ইজি বাইক, এই ধরনের মিশুক যে কোনো কন্ট্রোল বক্স এখন রিপেয়ার করতে পারবেন?
জি ইনশাল্লাহ আমি করতে পারবো।
করতে পারবেন না?
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা বক্তব্য আর দীর্ঘায়িত করব না, যেহেতু আমাদের আরও এখানে বক্তব্যটা আরও লং হয়ে যাবে। তো সেই জায়গা থেকে যারা দূর দূরান্ত থেকে আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
যারা দূর দূরান্ত থেকে আসতে চায়, অনেক ভাইয়েরা আছে যে কনফিডেন্স থাকে যে এখানে আসলে হয়তো কোনো প্রতারণার শিকার হইতে পারি, কিন্তু না ভাই, আপনারা আসেন, আইসা যদি ভালো লাগে আপনারা 2 ঘন্টা বা 1 ঘন্টা সময় দিয়ে ঘুরে যান, ঘুরে দেখা যান যদি এখানে কোনো প্রতারণা না ভাই। এখানে রিয়ালভাবে আপনাদেরকে কাজ দেখিয়ে দিবে এবং কি হাতে ধরে বুঝাই দিব। আপনারা এইখান থেকে যদি শিখেন তাহলে আল্লাহর রহমতে এখান থেকে ভালো কিছু নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। তো ইনশাআল্লাহ অবশ্যই যারা আসবে ভালো কিছু নিতে পারবে, এটাই স্বাভাবিক।
সর্বশেষ আরেকটা কথা বলে শেষ করব, দর্শকদের যারা আমাদের রেগুলার ভিউয়ার্স আপনাকে এই মুহূর্তে দেখতেছেন, তাদের উদ্দেশ্যে আর কিছু বলতে চান?
ইনশাআল্লাহ আমার প্রতি আপনারা দোয়া করবেন যেন আমি ভালোভাবে আপনাদেরকে কাজ কাম করলে যেন ভালো সার্ভিস দিতে পারি। আমি আপনাদের প্রতি দোয়া রাখলাম।
অবশ্যই অবশ্যই সবাই সবার প্রতি দোয়া করবেন যাতে সবার সবার জায়গা থেকে সবাই ভালো কিছু করতে পারে। তো যাই হোক, আপনার অ্যাড্রেসটা কোথায় হবে, আপনার প্রতিষ্ঠানটা?
আমার বাসা হলো আশুলিয়া, আশুলিয়া বঙ্গবন্ধু রোড।
আচ্ছা, এই যে আশুলিয়া বঙ্গবন্ধু রোড, আপনার প্রতিষ্ঠানটা কি ওইখানেই?
জি জি
আপনাকে গেলে ওখানে পাওয়া যাবে?
জি।
হ্যাঁ, যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা আশুলিয়ার আশেপাশে আছেন, আমাদের সেন্টারও আশুলিয়ায়, কিন্তু মোটামুটি ওনার দোকান থেকে আমার দোকান প্রায় 4-5 কিলোমিটার দূর হবে। তো যারা ওইখানের আশেপাশে আছেন, আশুলিয়া বাজারের বঙ্গবন্ধু রোডের আশেপাশে, অবশ্যই সার্ভিসটা আপনারা নিতে পারবেন নিঃসন্দেহে। আমরা সেটা বিশ্বাস করি এবং কনফিডেন্স আছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি যাতে আপনি ভালোভাবে সার্ভিসটা দিতে পারেন। এরপরে আমাদের আরও এক ভাই আছে বিদায় পারসন, তো আব্দুর রাজ্জাক ভাই সুমন, তো আপনার কি অবস্থা ভাই? আজকে আমাদের কিসের ভিডিও হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, আজকে আমাদের বিদায় ভিডিও হইতেছে।
বিদায়ের ভিডিও হচ্ছে। কিসের বিদায়? আমরা কেন বিদায় নিচ্ছি?
এই বিদায় কথাটার অনেক মিনিং হয়ে থাকে।
আচ্ছা
সব বিদায় বেদনাদায়ক হয় না, কিছু কিছু বিদায় আমাদের হৃদয়ের বেদনার কারণ হয়, কিন্তু কিছু কিছু বিদায় হয়ে থাকে যেগুলো এগিয়ে যাওয়ার ভিডিও।
আচ্ছা আচ্ছা,
তো অনেক ক্ষেত্রে অনেক বিদায় স্বাভাবিকভাবে বিদায় মনে হইলেও সেটা আনন্দের হয়ে থাকে। আমি মনে করি আজকের বিদায়টা আমাদের আনন্দের ভিডিও, কেননা আমাদের জীবনে এক ধাপ এগিয়ে যাওয়ার এক ভিডিও।
রাইট,
আজকে আমরা আমাদের একটা নির্দিষ্ট কোর্স কমপ্লিট করতে পারলাম, এই জন্য সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ তাআলা আমাদেরকে সফলভাবে এই কোর্সটা সম্পূর্ণ করার তৌফিক দান করছেন।
আলহামদুলিল্লাহ,
এরপর আমি এই প্রতিষ্ঠানকেও ধন্যবাদ জানাচ্ছি যারা তাদের সুযোগ্য এক উদ্যোগের মাধ্যমে দেশবাসীকে একটা সুন্দর কারিকুলামের মাধ্যমে যে কার্যক্রমগুলো উপস্থাপন করতেছেন এবং বেকারত্ব দূর করার চেষ্টা করতেছেন, এই জন্য প্রতিষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত তাদেরকেও আমার হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি।
অবশ্যই। তো এখন মূলত কি কি কাজ শিখতে পারছেন এখানে?
জি আলহামদুলিল্লাহ, এখানে আমরা শুরুতেই চার্জার, এরপর আমাদের যে মোটর ছিল, ওয়ারিং ছিল, কন্ট্রোলার, অর্থাৎ আমাদের এই ওয়ারিং সাইটের, অটোর ওয়ারিং সাইটের যত কাজ ছিল A to Z আলহামদুলিল্লাহ সবই আমরা শিখতে পারছি।
সবই শিখতে পারছেন পরিপূর্ণভাবে। এখন কাস্টমারকে সার্ভিসটা দিতে পারবেন, সেবাটা প্রদান করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আশা রাখছি আল্লাহ চায় তো পরিপূর্ণভাবে সেবা দিতে পারবো।
ঠিক আছে ভাই, আমরা যেহেতু বক্তব্যটা আজকে বড় করব না, আরেকটু কথা বলে শেষ করব।
জি
আসলে এখন পর্যন্ত মানে এই আমাদের ২৬তম ব্যাচ রানিং হচ্ছে, এই পর্যন্ত আসার পরেও আমাদের অনেক ভাই, কিছু কিছু ভাই আছে, অনেক না, কিছু কিছু ভাই আছে এখনো আমাদেরকে কিছু কিছু কমেন্ট করে, আসলে এখানে গেলে প্রতারিত হব কিনা বা এখানে আদৌ কাজ শেখা যাবে কিনা, এই বিষয়টা যদি একটু সংক্ষেপে ক্লিয়ার করতেন।
জি, প্রতারিত হব কিনা এই বিষয়ে যদি কারো কনফিউশন থাকে তাহলে আমি বলবো যে আপনারা সরাসরি আসেন, দেখেন। তবে আমরা যেহেতু রানিং ছিলাম, লাস্ট এক মাস এখানে কাজ করে গেছি, আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি যে এখানকার যে রুলস নিয়ম আছে, যেহেতু সব কিছু গুছানো আছে, আমাদের দ্বারা যেহেতু সম্ভব হয়েছে, গত 24টা 23টা বেচ যেহেতু সম্ভব হয়েছে, আলহামদুলিল্লাহ আশা করি আপনারা যদি চেষ্টা করেন ইনশাল্লাহ আপনাদের দ্বারা সম্ভব হবে।
আচ্ছা, অবশ্যই হবে, অবশ্যই হবে ইনশাল্লাহ। সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলতে চান?
জি, দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই বলা থাকবে, সর্বপ্রথম আমরা যে কাজটা শিখে গেলাম এখান থেকে আমাদের জন্য দোয়া করবেন, যারা শিখতেছে ভবিষ্যতেও শিখবে, প্রত্যেকেই যাতে আমরা জনসেবায় নিয়োজিত থাকতে পারি, জনগণের রিয়েল সার্ভিসটা দিতে পারি, প্রতারিত না করি, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আর যারা বেকার আছেন, বেকারত্ব আসলে ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে প্রত্যেকটা ক্ষেত্রেই অভিশাপ। এই জন্য ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় প্রত্যেকটা ক্ষেত্র থেকে আমরা যদি অভিশাপ মুক্ত হতে যাই তাহলে অবশ্যই বেকার মুক্ত হইতে হবে।
রাইট
আর বেকার মুক্ত রাষ্ট্র করতে গেলে অবশ্যই আমাদেরকে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের বিকল্প নাই। এই জন্য যারা বেকার আছেন কিংবা স্টুডেন্ট আছেন তাদের প্রতি আমার পরামর্শ থাকবো, যারা স্টুডেন্ট আছেন তারা অন্তত বেকার জীবন থেকে বেকারত্ব রোধ করে কিছু না কিছু করেন। আপনি অটো সার্ভিস সেন্টারে কাজ করবেন এমনটাই না, আপনার যে বিষয়ে কনফিডেন্স আছে ওই বিষয়ে আপনি কাজ করেন, আপনার বাবা মাকে সহযোগিতা করেন এবং আপনার স্কুল লাইফ শেষ করার পর কলেজ লাইফ, ভার্সিটি লাইফটা যেন নিজে স্ট্রাগল করতে পারেন, এগিয়ে নিয়ে যেতে পারেন, এই পরামর্শটা আমার থাকবে।
রাইট, না না না, রাইট, ঠিক আছে ভাই, আপনি অনেক সুন্দর একটা পরামর্শ দিয়েছেন আমাদের জাতির উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে। সেই জায়গা থেকে আপনি অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। সেই সাথে আমি পার্সোনালি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। তো শেষ করব আপনাকে, আর আমরা আর কথা বলবো না, যেহেতু আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আমাদের আরও এক ভাই আছেন আজকে বিদায়ের পার্সন, তো ওনার সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো কাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার।
তো আজকে আমাদের এখানে আসলে ভিডিওটা কেন করা হচ্ছে?
এটা হলো একটা আনন্দের একটা ভিডিও আমি মনে করি।
আনন্দের ভিডিও, তাই না?
কারণ আমরা এই সম্বন্ধে কিছুই জানতাম না।
আচ্ছা,
এখন মনে করেন আমরা এই অটো জগতের ম্যাক্সিমাম জিনিসগুলো আমরা বুঝে ফেলাইছি এবং শিখছি।
রাইট রাইট
এখানে টিচারদের দ্বারা এবং ওস্তাদের দ্বারা সবগুলো আমরা আয়ত্ত করছি।
রাইট
তো এই জন্য আমাদের কাছে এখন খুশি লাগতেছে, হ্যাঁ, আনন্দ লাগতেছে।
রাইট। আচ্ছা,
তো
সেই জায়গা থেকে এখন কি আসলেই মানে কাস্টমারকে পরিপূর্ণ সার্ভিস বা সেবাটা কি প্রদান করা যাবে কিনা?
আশা করি ইনশাল্লাহ পারা যাবে।
পারবেন ইনশাল্লাহ, পারবেন।
ইনশাল্লাহ। হুম।
তো সেই সাথে আরেকটা জিনিস বলতে চাই, আপনারা এই যে এখানে দীর্ঘ এক মাস ছিলেন, আপনাদের এখানে মেইনটেনেন্স যে সিস্টেমটা, এই জিনিসটা যদি একটু সংক্ষেপে তুলে ধরতেন বা রুলসগুলো।
না, মেইনটেনেন্স এখানে যে টিচার আছে এবং এখানের যত লোক আছে সবাই সব দিকে হেল্প করে এবং কি কাজের ক্ষেত্রে আপনার একটা থাকার ব্যবস্থা, এরপরে আপনার এখানে যে টাইমিং মেনটেন, এইগুলো সবগুলা সুন্দর আছে। আর যদি কোনো ভাই আসতে চায় তো এখানে একদিন আগে আইসে দেখে গেলেও কোনো সমস্যা নাই, যে দেখে যেতে পারি, মনে করে তা দেখে যেতে পারে।
আচ্ছা, আমরা যে অনেক সময় বলে থাকি, মানে যেই ফোন দেয় বা আপনাদেরকেও বলছিলাম যে আমরা লাইফ টাইম সাপোর্টিংটা প্রদান করে যাব সব সময়। এই বিষয়টা যেহেতু আপনারা এখানে থেকে চলে যাচ্ছেন বা আপনাদের সামনে এরকম কিছু দেখছেন কিনা যে আসলে আমরা সাপোর্টটা দিচ্ছি কিনা?
অনেক দেখছি, অনেক আসছে। আমরা এক মাসের মধ্যে আমরা অনেক ভাইয়ের সাথে মিলছি এবং সাক্ষাৎ হয়েছে।
জি,
আমাদের কাছে এটা ভালো লাগছে যে না সত্যি এই কথাটা স্যার যেটা বলছে এটা ঠিকই পাচ্ছে।
কারণ সাপোর্টিংটা এই কারণে আমাদের চালু রাখা যে সবার ব্রেন একরকম হয় না।
না, হ্যাঁ,
দেখা যায় অনেকেই দেখা যায় আমাদের একটা ব্যাচের ভিতরে 10-12 জন থাকলে 2-1 জন একটু প্রবলেম হতে পারে।
হ্যাঁ,
তো তাদের জন্য আসলে এই সার্ভিসটা খুবই জরুরি, যার প্রেক্ষাপটে তো এই সার্ভিসটা দেওয়ার জন্য কি আবার পরবর্তীতে কোনো আমাদের পে করতে হয় কিনা?
জরুরি। না, কোনো পে করতে হয় না এবং আরো সুন্দরভাবে আপ্যায়ন করা হয়, আরো ভালো হয়।
যাক, ঠিক আছে। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলতে চান?
না, আমি দর্শকদের একটাই কথা বলবো যে আপনারা আসেন, দেখেন এবং দেশের বেকারত্ব কিভাবে রোধ করা যায় ওই চিন্তা ভাবনা করেই আপনারা এখানে আসবেন না অন্য জায়গায় যান, কোনো অসুবিধা নেই, কিন্তু যদি ভালো লাগে এখানে এসে একবার জাস্টিফাই করে যান।
জি জি, অবশ্যই,
হ্যাঁ, জাস্টিফাই করে যান স্যারের কথা এবং কাজে ঠিক আছে কিনা।
রাইট। তো ঠিক আছে কাইম ভাই, আমরা আর বক্তব্যটা দীর্ঘায়িত করব না। আপনার প্রপার অ্যাড্রেসটা আমরা জেনে আমরা শেষ করে দেবো আজকে।
আমার বাড়ি হলো বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট।
আচ্ছা,
আমি থাকি মুন্সিগঞ্জ।
থাকেন মুন্সিগঞ্জ।
হ্যাঁ, প্রতিষ্ঠানটা এখন মুন্সিগঞ্জ না, আমি এখনো দেই নাই।
আপনার প্রতিষ্ঠানটা কোথায় হবে? এখনো তো দেন নাই, আনুমানিক
মুন্সিগঞ্জ দেওয়ার জন্য ইচ্ছা আছে।
ইচ্ছা আছে। যাই হোক, আল্লাহ কবুল করুক।
হ্যাঁ, হ্যাঁ,
দেওয়ার পরে আপনি একটা ইন্ট্রো দিয়ে দিন আমাদেরকে আপডেটটা।
ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ দিব।
তো আর সুমন ভাইয়ের সঙ্গে মিস্টেক হয়েছে, আপনার প্রতিষ্ঠানটা কোথায় হবে?
জি, আমার প্রতিষ্ঠানটা নারায়ণগঞ্জ জেলা বন্দর থানা আমার বাড়ি।
জি
আর ওইখান থেকে ঢাকা চট্টগ্রাম যে মহাসড়ক, আপনারা সবাই হয়তো মদনপুর কেওড়ালা রোডটা চিনবেন।
জি জি জি,
কেওড়ালা থেকে আমার প্রতিষ্ঠানটা 10 টাকা ভাড়া লাগে, কাজীপাড়া স্ট্যান্ড, কাজীপাড়া কুচিয়ামোড়া স্ট্যান্ড, ওইখানেই আলহামদুলিল্লাহ আগে প্রতিষ্ঠান ছিল।
কাজীপাড়া স্ট্যান্ড।
আশা করি ওইটাই আবার নতুন করে রিভিউ করব।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। এরপরে সর্বশেষ আমাদের এখানে যে টিচার হিসাবে যিনি আছেন আমাদের, তার সঙ্গে একটু কথা বলে আমরা শেষ করে দেব। যিনি প্রতিনিয়ত আমাদেরকে গাইড করতেছেন, আমাদের স্টুডেন্ট বা অন্যান্য আদার যে রুলসগুলো সব কিছু গাইড করে দেখাশোনা করতেছেন, তো তার সঙ্গে একটু ভালোভাবে কথা বলবো, একটু মানে সংক্ষেপে। তো মামুনুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে তো আপনার ছাত্ররা আজকে বিদায় নিচ্ছেন আপনার ভিতর থেকে, তো আপনার অনুভূতিটা যদি একটু শেয়ার করতেন সংক্ষেপে।
অনুভূতি বলতে এখন সবাই তো যাবেই। এখানে যারা আসে কেউ থাকার জন্য আসে না, সকলেই যাওয়ার জন্যই আসে এবং কাজ শিখে তারা চলে যায়। এটা খারাপ লাগার একটা ব্যাপার আছে, আবার অনেক ভালোও লাগতেছে যে তারা অনেক কিছু শিখতে পারছে এবং ভবিষ্যতে তারা এটার উপরই একটা রোজগারের ব্যবস্থা থাকবে বা মানুষকে একটা সেবামূলক কোনো কিছু দিতে পারবে একটা কাজ, এতটুকুই।
আচ্ছা,
তাদের মুখ থেকে তো শোনাই হলো সব কিছু। এবং তারা
তো ওনারা কি আপনার দিক থেকে আপনি বলতে পারেন ওনারা কি যাওয়ার পরে আসলেই সেবা সার্ভিসটা দিতে পারবে কাস্টমারকে?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবে তারা।
দিতে পারবে না?
তাদের শেষ স্টেপে আসেও তাদের মনে একটা সংশয় থাকে যে পারবো কি না।
জি
যখন তাদের কন্ট্রোলার দেওয়া হয় বা কাজ করানো হয়, যখন একটা কন্ট্রোলার তারা কাজ করে শেষ করে এবং ভালো করে, তখন তাদের মনে একটা ফুর্তি লাগে যে না আমরা পারবো বা পারি, হবে।
জি,
এর মধ্যে দুই একজন এরকম থাকে, তার জন্য তো আমাদের একটা সুযোগ দেওয়াই আছে যে যদি কারো এরকম কোনো সমস্যা থাকে, সে আসে 2-3 দিনের জন্য একটা ফ্রিভাবে ট্রেনিং করে যেতে পারবে আবার, যাতে করে সে আবার নতুন করে মানে যেগুলো সংশয় থাকবে, যেগুলো সমস্যা থাকবে, এগুলো যেন সে করতে পারে।
এর জন্য কোনো প্রকার। জি,
এর জন্য নতুন করে কোনো ফি দেওয়া হয় না বা নেওয়া হয় না এখানে।
আচ্ছা, শুধু এইটুকুই শেষ না আরো আমাদের সাপোর্টিং চালু আছে?
আমাদের সাপোর্টিং গ্রুপ আছে, গ্রুপে সে একটা যদি কোনো সমস্যা হয় সেই সমস্যাটা ওখানে উঠায় ধরলে পারে আমি হোক বা আপনারা যারা ছাত্র আছে এরা সবাই ওইখানে একটা আমাদের আলোচনা হয়, এটা কী কারণে হইতে পারে, কী সমস্যা, সম্পূর্ণ এখান থেকেই তার সমাধান হয়ে যায়।
ওখানে মানে যে যার মতো মানে বুঝতে পারে ওইভাবে সমাধান করার চেষ্টা করে, বা অ্যান্সারের কারণে ওখানে আলোচনা করলে এই জিনিসটা সমাধান হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো সর্বশেষ মানে যারা দূর দূরান্ত থেকে আসতে এখনো কনফিউশনে আছে তাদের উদ্দেশ্যে আর কিছু বলতে চান কিনা সর্বশেষ?
যারা দূর দূরান্ত থেকে আসবে কনফিউশন থাকতেই পারে। আপনারা আমাদের এখানে বলাই হয় ভিডিওর মধ্যে বা মাধ্যমে বা এমনি যারা স্টুডেন্ট তাদের মাধ্যমে বলা হয়, যদি কোনো সমস্যা থাকে আপনার যে কনফিউশন, আপনারা আসেন এখানে, এসে দেখেন। আমাদের সাথে বসার দরকার নেই, আপনি এমনিই ঘুরে যান এখান থেকে, দূর থেকেই দেখে যান, আশেপাশে কারো থেকে শোনেন যে এখানে আসলে শেখানো হয় কি না, নাকি এখানে 2 নম্বরে কোনো কিছু আছে।
হুম হুম, রাইট রাইট
আমাদের সাথে দেখা করতে হবে এরকম না যে আমরা আমাদের সাথে দেখা করলেন, আমরা এসে বললাম যে খাতা কলম নিয়ে টাকা এখানে জমা দেন, এরকম কোনো সিস্টেম নাই।
রাইট,
আপনি দেখেন আপনার মনে ভালো লাগলে পরে দেখবেন যে হ্যাঁ এখানে যদি 2 নম্বরই না হয় বা শিখে ছাত্ররা, তাহলে তো অবশ্যই আপনি আসবেন।
জি অবশ্যই,
আর যদি দেখেন যে না এখানে 2 নম্বরই হচ্ছে বা শিখে না, তাহলে আপনার আসার দরকার নাই।
রাইট
আমরা তাহলে প্রতারক হয়ে যাবো। আমরা তো এখানে প্রতারণার কোনো সিস্টেম আমরা চালু করিনি বা করবো না ভবিষ্যতে।
রাইট,
এখানে যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদেরকে বলি, যারা কাজ শিখতে যাচ্ছেন তারা চলে আসতে পারেন, কোনো সমস্যা নাই।
জি। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। যেহেতু আজকে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, এত লং ভিডিও আসলে অনেকের বিরক্তর কারণ হয়ে যায়, আর ভিডিওটা লং করবো না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বশেষ আমি 1 মিনিট কথা বলে শেষ করে দিব। তো যারা ইতিমধ্যে আমাদের এই ভিডিওটা কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনারা যেহেতু যুক্ত আছেন আমরা শেষ করে দিব। তো অটো ডিপার্টমেন্টের A to Z কাজ, যে কোনো কাজ আপনারা ইলেকট্রিক সাবজেক্টের যে কোনো কাজ যদি আপনারা প্রফেশনালভাবে শিখতে চান অবশ্যই welcome auto service and training সেন্টারে যোগাযোগ করবেন। কেন যোগাযোগ করবেন? এ পর্যন্ত আমরা সুনামের সঙ্গে সফলতার সঙ্গে 24তম ব্যাচ আমরা কমপ্লিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো সেই জায়গা থেকে আমরা আমাদের একটা অভিজ্ঞতা, এক্সট্রা অভিজ্ঞতা আছে যে আমরা অবশ্যই বলতে পারি আপনি আসলে আপনার ব্রেন কিভাবে কাজ করবে, ব্রেনকে কিভাবে দিতে হবে, এটা আমাদের পূর্বের অভিজ্ঞতা থেকে আমরা আপনাদেরকে শেখাতে পারবো। সেই জায়গা থেকে আপনারা অবশ্যই বেনিফিট হতে পারবেন। দেশের এই ইতিমধ্যে আমাদের দেশের প্রত্যেকটা জেলায় বা দেশের বাহিরেও আমাদের স্টুডেন্ট আছে। সেই জায়গা থেকে আপনি অবশ্যই শিখতে পারবেন আমাদের কাছে। যদি আপনারা শিখতে চান অবশ্যই স্ক্রিনের ওপর দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, অথবা হোয়াটসঅ্যাপ করবেন, ইমোতে নক দেবেন, সমস্যা নাই। আপনার কোনো প্রশ্ন থাকলে তুলে ধরবেন, তো সেই প্রশ্নের আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই শেষ করব ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।